আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমাদের ঘরে আমাদের দেখেন কত সুন্দর সুন্দর বিলাইটি, তারা খেলাধুলা করছে। তারা কিন্তু সবাই থাকে, ঠিক আছে?
কি সুন্দর লাগে বিলাই।
তারা একে একে কিন্তু অনেকজন, এই যে একজন আসছে, তারা কিন্তু এদেরকে মানুষে ফালিয়ে দিয়ে গেছিল, তিনি আবার আমাদের ঘরে এসে আবার ভালো হবে, সুস্থ হবে, আবার আমাদের ঘরে কিন্তু প্রতিনিয়ত বিলাই আসে, আমরা সবাইকে রাখি, তো আপনারাও রাখবেন।
মশার এদিক করে সরাও। আমার
হ্যাঁ, এই যে তোমার জন্য খাবার খাবার দেওয়া হবে, তুমি সুস্থ হয়ে যাবে। এই যে আমার ছেলে দেখতেছে। হ্যাঁ তুমি থাকো, ওরা কই গেছে? লাইভ দেখাইতেছে তো, ওই জন্য শর্মে ওরা চলে গেছে, ওদেরকে আনতে হবে। দে তোরা কই গেলি? আয় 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 আয়, লাই লাইভে গেছে দেখে চলে যেতেছ কি লাগে? আসো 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 আসো, এই যে দেখছো,
আমার একটা ইঁদুর আছে।
আসো আসো আসো। এই ইঁদুরের ভয়, ইঁদুরের ভয় তারা চলে গেছে। আসো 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 আসো, এই আয়, এই দেখো নাইব না, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, যা যা, ওটা ওটা কেলে ওটা কেলে,
আমার জামা কাপড়
জামা কি জামা
আমি আনলাম আর শীতের জামা কাপড়
কাশিতে জামা কাপড় আছে না,
আছে।
মেয়াও মেয়াও, আসো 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 আসো,
এটার মধ্যে কিছু নাই। এটা রান্ধন লাগবো, যেটা আছে রান্ধন লাগবো, তুই খাইতে পারবি না এমনি।
আয় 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 আয়, ডরাইস না ডরাইস না ডরাইস না ডরাইস না।
বা হাত সামনে একটা পিঠে ফালাইলাম
এই বিলাই ডরাইতেছে,
জামা পরাই ইয়ে।
হ্যাঁ ডরাইতেছে, বিলাই ডরাইতেছে, বিলাই ডরাইতেছে, ডর সব গেছে গা। ক ক এতক্ষণ আসলে লাইভে গেলাম, আমি বিলাই সব গেল গা।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
কত হইলো কোনো?
তুমি পিছনে পিছনে চলো,
এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে দেখো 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 দেখো, আমগা আমগা আম কাপড়টা পুরো ছিঁড়ে লেগেছে, কি করতেছে? আর আপনারা লোকজন কই? তাড়াতাড়ি হ্যান্ড লাইভ হ্যান্ড live hand live hand live দেখেন।
ওরা ডিমের লাইট দেখবো, তুমি মাসে দেখে না।
লাইভে থাকলে প্রতিদিন লাইভে থাকলে থাকবো। হ্যাঁ দেখতে পারছেন, বিলু কুন্তুম চিলু করে দিব, মা তোমার ইয়া ছিঁড়া যাবো কুন্তুম।
তা খেয়া দাও, তুমি তুমি বলেছো
এই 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 যে এই যে এই যে এই যে এই যে এই যে তুমি এদিকে আসো।
ওলা দরজা খুলতে
পোলায় দরজা খুলতে হইব
জায়গা আয়, তোর যা হয় আয়, কত সুন্দর করে জায়গা।
কি? তিনি কিন্তু খেলাধুলা করতেছে। হ্যাঁ এই যে এই যে ধরছে, আসো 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 আসো, পোকা ধরছে, তুমি তো পোকা ধরতে আসো, পোকা ধরতে আসো। ও সুন্দরী আছে।
পোকা দেখে ধরতে এসে পড়েছে। হ্যাঁ, একজন এসেছেন, ধন্যবাদ আপনাকে। আপনি দেখতে থাকুন, একটু শেয়ার করে দেন। আমাদের বিলাইরা খেলাধুলা করছে। এখানে কিন্তু অনেকে আছে যারা তাদেরকে বাইরে ফেলা দেওয়া হয়েছিল, তারা এদিকে আসছে, তাদেরকে আমরা রাখছি। আমাদের ঘরে অনেক বিলাই, তারা খেলাধুলা করতেছে। লাইভে আসলাম, আপনারা এই লাইভটি শেয়ার করে দিন।
এই দিলে পাঁচটা পাঁচটা লাগাইছে।
হ্যাঁ, কি পাও নাই? তেলাপোকা পাও নাই তুমি? তো তুমি তেলাপোকা পাও নাই? না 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 না, জানা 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 জানা। ইয়ে চলে গেছে, চলে গেছে, চলে গেছে। এই তুমি কি করতেছো? হ্যাঁ হ্যাঁ, আমার ছোট্ট বাবুটা তিনি আবার একে একে ধরতেছে। হ্যাঁ, ধরো না, ধরো না, ছাড়ো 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 ছাড়ো, হাত ছাড়ো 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 ছাড়ো। হ্যাঁ, ও ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। হ্যাঁ, এই তোমার কি হয়েছে? এই তো আরেকজন এসে পড়েছে, ধন্যবাদ ভাইয়া আপনাকেও। হ্যাঁ, লাইভ শেয়ার করে দিন। হ্যাঁ, এই যে এই যে এই যে আমাদের আরেকজন দেখতে পাচ্ছেন, আরো আরো কয়েকজন আছে, আরো পাঁচ ছজন আছে, তারা বাইরের দিকে গেছে, তারা আবার আসবে খাবার দাওয়ার সময়। হ্যাঁ, তুমি এদিকে আসো।
আপনি দাও না, দাও না, কেমনি দিলে দুইটা থেকে।
হ্যাঁ, এই এক ভাই চলে গেলেন, দুঃখিত, আপনি চলে গেলেন কেন? কমেন্ট টমেন্ট করে দেন, শেয়ার করে দেন। হ্যাঁ, এই যে আরেকজন। এই তোমরা যাও কেন? আসো আসো, এই ইঁদুরের জন্য সব চলে যেতে হবে।
বাবা নিচে যায় না।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো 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 আসো।
না এদিকে রাখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি মনে হয় কেন কিছু দেখছে।
চলে গেলে তো তোমরা দিতেছে
হ্যাঁ, চলে যা না, চলে যা না, চলে যা না, এদিকে। এই মারামারি করে না, মারামারি করে না,
আচ্ছা দারচিনি এলাচ লঙ্কা ধুইয়া তোমারে কইছি আমি, আমিও খাবো তুমি খাইবা, খাইবা
আর খাইবা
এই মারামারি করে কেন?
দেখো এটা খাইবা, খাইলে শরীরটা গরম হইব ভিতরে।
মারামারি করে না। আসো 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 আসো। এই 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 কি হয়েছে, কি হয়েছে? আসো আসো, পলায় কই, পলায় কই? হ্যাঁ, পলায় না, পলায় না, পলায় না। আয়, তুমি কই কি করতেছ? এদিকে আসো। একজন দেখতেছে, এই তো আরেকজন ভাই এসেছে, তাকে স্বাগতম জানাচ্ছি, তিনি দেখতেছে।
কি আদিম
তরকারি গরম করো।
গরম তো করছি, অন গরম আছে।
কি অবস্থা, তুমি ভালো আছো? হাই বলে দাও, হাই বলে দাও।
আর তো তাই একটা তরকারি দিই
এই যে আমার ছোট্ট বাবা চিরিং চিরিং করছে,
বালি কি আছে
আমির হামজার লাইভে দেখা যাচ্ছে।
মোবাইল ছড়াও
হামজা তুমি কি আ মা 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 তুমি কি আসছো? এরা এটা দুয়ালো, এটা দুয়ালো, এটা দুয়ালো।
তো দুই তো দিন
এই যে এটা তো বিলাই রে, বিলাই রে মনে করো ইয়া করতেছে, রুটি বানাইবো, রুটি চাপ দিতেছে বিলাই রে। এক ভাই লাইক দিয়েছে, তাকে ধন্যবাদ।
সব ফাটাইলে রুটি বানাই কিন্তু
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ এই তারেক ভাই লাইক দিছে, তাকেও ধন্যবাদ। হ্যাঁ তোমরা কই গেলে? পলায় গেছে গা, পলায় গেছে গা, আমাদের বিলাই পলায় গেছে গা। হ্যাঁ ওই যে, ওই যে তারা, ওই যে।
আর রুটি লয়ে গেল না একটা।
এই তোমরা এদিকে আসো, তোমরা এদিকে আসো, তোমরা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তোমরা এদিকে আসো, তোমরা এদিকে আসো।
যাও যাও, আমি আইতেছি লিয়া।
এই ছোট, হ্যাঁ হ্যাঁ বেটকে বেটকি করো না। এই তোরা তোরা মারামারি করস কে? মারামারি করে না, মারামারি করে না, মারামারি করে না। এই যে এলা খাওন দিম না, একটারও খাওন দিম না। মারামারি করলে একটারও খাওন দিম না,
বাবা উটি বাইর করে না।
একটারও খাওন পাবি না মারামারি করলে। এই তুই এদিকে, তুই এদিকে, তুই এদিকে।
তুমি খেও
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, গুড গুড। আর তুমি কি এতছো, তুমি কি এতছো? কিছু বলো না।
বাবা এদিকে
এই তাই, এই তো, এই তো, এই তো, এই তো,
এদিকে আসো বাবা।
এগো ভাত ভাত খেয়ে লিখতে লাগছে।
চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ বাইরে কইলাম কি পোলাটা সরো,
আ আমাদের বিলাইটি চলে গেছে।
বিদায় কি করবো?
পরে খাবো, কি করবো কইতে না।
হ্যাঁ বিলুট,
এই পোলালে সরো।
আয় আমি রামদা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দেখে যাও, দেখে যাও, দেখে যাও, দেখে যাও, এই যে বিলু, বিলু, বিলু। আর আরে মোবাইল ধরা দিয়া। এই তুই কি করতেছস? কি পোক পাইছস? পোক? হুম হুম, কি হয়েছে?
ভাত কমায় রানবা, রুটি খেলে রুটি রুটি বানা খাইবা না যদি খাইতে পারছ।
এই পোক পোক পোক। হ্যাঁ তোমরা হাই বলে দাও সবাইকে। এই যে আরেকজন এসে পড়েছে, দেখছো নি? এই যে দেখছেন, এই যে এটা চার নম্বর বিলাই। হ্যাঁ এটা চার নম্বর। ওই যে দেখছেন নি, ওই যে আরেকজন বেরিয়েছে। এই যে একজন বড় একজন আছে, আর একজন সাদা আছে, ঠিক আছে, আর একজন কালা আছে। তারা মানে বেড়াইতে গেছে, আই আইবো, ঠিক আছে, তারা সবাই আইবো। তাদেরকে খাওয়াইতে হলে তো মনে করেন টাকা পয়সা লাগে, তো আপনারা যদি লাইক শেয়ার করে দেন তাহলে টাকা পয়সা পাওয়া যাবো, খাওয়াইতে পারবেন। এই যে এই যে এই যে এই যে এই যে ইনি খেলে উমিদ উমিদে খালি ঘোরে। হ্যাঁ যাও যাও যাও। এই যে তোমরা না দেখা করলে কিন্তু মানুষ না দেখলে কি হইবো? তোমরা হও দেখা সাক্ষাৎ করবো।
মাছ খাইছ?
আবার মজা পলা লাগিল লিগা।
ওই যে পলাইছে দেখছেন নি? যাই হোক, পলা দেখে লাভ নেই, এদিকে আবার খাওয়ান দিম। আহ আহ, এই যে মানুষ কিন্তু দেখতেছে না, তোমরা আইলে তোমরা দেখবো, তাড়াতাড়ি আহ, তাড়াতাড়ি আহ। ওই তুমি এসে বেরো কি লেগে, তাড়াতাড়ি আহ, তাড়াতাড়ি আহ, হ্যাঁ তাড়াতাড়ি আহ, হ্যাঁ এই তো এই তো, গোট গোট। আবার কই যাও? বিচার লাভ নাই। অগো অগো ডাকেলে হ, খাওয়ান দিম না, নিলে আগে ডাকেলে খাওয়ান দিম না, আগে ডাকেলে হ, খাওয়ান দিম না। হ্যাঁ হ্যাঁ এই তো আইসস, এই তো দেখছেন নি, এই যে বস আয় বসে। হ্যাঁ তুমি কই যাও? হাই বলে দাও, হাই বলে দাও, এই তো হাই বলে দাও। ওদিকে কেউই নাই। কি পোক দেখছো, পোক দেখছো?
মনে কো।
মনে হয় যে মোবাইল দেখতেছে, নাচতেছে। হ্যাঁ ঠিক আছে, এই তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো, হ্যাঁ তুমি এদিকে আসো, হ্যাঁ ওই মার দাও, মার দাও, হ্যাঁ মারামারি, হ্যাঁ গুড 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 গুড। এই তো তিনজন ভাই এসে পড়েছে, তিনজন ভাইকে ধন্যবাদ, স্বাগতম। এই তুমি একটু ম্যাজিক দেখা দাও, ম্যাজিক দেখাও, ম্যাজিক দেখাও।
ঢাকা থেকে পদ্মা সেতু পার
এই তুমি তুমি কি করতেছো? তোমার খাওয়ান দাওয়া হইব না।
যার এক পাশে হয়ে গেছে পদ্মা নদী, আর এক পাশে
এই যে এই যে এই যে দেখছেন, এই যে এই যে এই যে এই যে দেখছেন, এই যে দুইজন হনে তিনজন, কিন্তু ওই জায়গায় তিনজন, বুঝতেই পারছেন। দেখেন তিনটা চারটা পাঁচ ছয় সাতটা বিলাই খাওয়াইতে হয়, বুঝতে পারছেন?
বৃহত্তর ইতিহাস
আপনারা লাইক কেমন শেয়ার করে দেন, লাইক কেমন শেয়ার করলে বলে টাকা কামানো যায়, দেখা যায় আপনারা ভিউ করেন টাকা পাবো, তাহলে খাওয়াইতে পারুম, অনেক বিলাই খাওয়ান যাবো, আমিও খাইতে পারুম।
আলাদা করে রয়েছে বড়লোক এমন আলিশান বাড়ি।
একটু শেয়ার শেয়ার করে দেন।
মাদারীপুর শরীয়তপুরে দেখা মেলে আকর্ষণীয় ডিজাইনের এমন বহু আলিশান ভবনের।
কি হইছে? তুমি কি হইছে?
শরীয়তপুর সদর উপজেলার আঙ্গারিয়া ইউনিয়ন।
হুম
আমার পেছনে এই বাড়িটির নাম স্থানীয়ভাবে কুয়েতি বাড়ি। এর আরেকটু পেছনে রয়েছে একটি ইতালি বাড়ি। স্থানীয়রা এভাবেই এই বাড়িগুলোকে ডাকেন যারা প্রবাসী থেকে এরকম সুন্দর বাড়ি বানিয়েছেন। এই বাড়ির ঠিক উল্টো দিকেই সিরাজ মৃধা যিনি ছিলেন, হয়তোবা তারও স্বপ্ন ছিল যে এমন একটি বাড়ি করবেন বিদেশে গিয়ে, কিন্তু ভাগ্যক্রমে এই বাড়িটি তিনি বিক্রি করে দিতে বাধ্য হয়েছেন। অর্থাৎ তার পরিবার, যার খোঁজ নেই প্রায় এক বছর ধরে এই পরিবারটি এই বাড়িটি বিক্রি করে দিয়েছে।
লিবিয়া গেছে, তারপরে সে লিবিয়া গেছে মাত্র মাথায় ধরছে, তারপর বাড়ি ঘর বিক্রি করে তারপর সারাইছে, সারাইয়া তারপরে সে কাজে দিচ্ছে, কাজ থেকে এই রাশি করে
হুম
মোবাইল দে।
করে পরে সে আবার এখন এই বারো মাস ধরে
হুম হুম
একটা দোকান দিয়ে দিই, এই দোকান দিয়ে পরে সে তোর পোলা বন্ধের সংসার চালা কিস্তি চালাই, এই কথা বলছে। তারপর আমার এই ছোটখাটো একটা দোকান দিয়ে দিছে, ওখানে আমি পোলাপান লইয়া বাপের বাড়ি আসি।
হ্যাঁ তোমরা মারামারি করো কেন? মারামারি করে না, ঠিক আছে, মারামারি করে না। চারজনকে ধন্যবাদ।
নিয়ে আয়েশা এখন উঠেছেন বাবার বাড়িতে।
একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন না ভাই রে ভাই। হ্যাঁ মারামারি করে না, মারামারি করে না। এই তুমি মারামারি করছো কেন? তোমাকে মার দেওয়া হবে, বুঝতে পারছো? মার দেওয়া হবে তোমাকে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আয়।
আমরা উদাহরণ হিসেবে ধরি
এই যে দেখতে পাচ্ছেন? হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো।
আর শরীয়তপুরে
হ্যাঁ এমন করে না, যায় না, যায় না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, তাই কিন্তু ধরেছি। তিনি কিন্তু শূন্য শূন্য আছে, শূন্য শূন্য, টাইগার টাইগার টাইগাররা ধরছি। ওই যে আরেকজন, ওই যে আরেকজন দেখছেন নি? ওই যে, এই তুমি হাই বলে দাও, হাই বলে দাও। চুকু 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 চুক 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 মেও মেও কো মেও কো।
কি হয় সেসব গেম ঘরে? মুক্তিপণ দিয়ে কেউ ফিরে আসে নিজের দেশে।
ভালো রেখেছি তোমার রে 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 রে। এই কালু তুই কই যাস?
শরীয়তপুর মাদারীপুরের
আর তুই তুই জাগা জাগা জাগা, এই জাগা জাগা। এই যে ওদের ছেড়ে দিলাম, ও চলে গেল। এই তো সাদা মানিক দেখতে পাচ্ছেন, এই যে সাদা মানিক এসে বসে। সাদা মানিক তুমি এদিকে আসো, তোমার জন্য দেখতে পাচ্ছেন একটি, দুটি, তিনটি, চারটি, ওখানে একজন আছে পাঁচটি, আর একজন আছে কালামানিক ছয় জন, ঠিক আছে। এখানে এখানে আছে তিনজন, এখানে একজন, চারজন। আরেকজন কোথায় গেলা তুমি? এই তুই কই গেছস রে?
ছিল সলিমের দিনকাল।
ঘরে আসস না বাইরে গেছস গা? যা কমো না বাইরে গেছে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন একজন, দুজন, তিনজন, এই যে সাদা মানিক একজন, চারজন, আরেকজন আছে পাঁচজন, না দেখাইছি একটু আগে। আর কালামানিক এখনো আনা আহা হয় নাই গিয়া, আইলে দেখতে পারবেন। তো বুঝতেই পারছেন, দেখেন কতগুলো বিলে দেখছেন নি, এক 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 ধরনের, ঠিক আছে। তারা কিন্তু আশ্রয় দেওয়া হয়েছে তাদেরকে, ঠিক আছে। এই যে হ্যাঁ হ্যাঁ, না না মারামারি করে না, মারামারি করলে মাইর দেওয়া হবে। হ্যাঁ এই সাদামানিক, ওরা যদি কিছু কস মাইর দিন তোরে। সাদামানিক, সাদামানিক, হুম, এসে দেখতে পারছেন। হ্যাঁ এ এ এর ভাই এর ভাই ভাই বোন, ঠিক আছে। এরা এরাই কিন্তু এই যে এই যে এই যে এই যে তুমি কিন্তু তাহলে কিন্তু ঘর থেকে ভিতর করে দিন তোমারে, তোমার অন্য ঘরে পাঠা দিন কিন্তু। তুমি অন্য জায়গার থেকে আইসো, তারপর তোমারে থাকিয়ে দিছি।
এই হিসেবে ওরা ভালো না। তুমি আই গড়াইয়া তুমি জাগা নিবা, আবার তুমি বকাবকি করবা, ভালো হইব? হ্যাঁ মাইতে দে, মাইতে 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 বকাবকি কর। হ্যাঁ ঠিক আছে, তুই গোড গোড বিচার, গোড বিচার। কিছু কয় না তোমরা তখন তুমি।
দেখছো চলে গেছে বাড়ি ঘর সব করেছে, তারা নেই নিখোঁজ
হ্যাঁ
শরীয়তপুরের উনিশ এবং মাদারীপুরের পাঁচজন, মোট চব্বিশ জন মানুষ নিখোঁজ।
হ্যাঁ, এই তোর বোন কিন্তু চিলাচিলি করিস না, তোর মাইর দেবো কিন্তু।
সবার গন্তব্য ছিল ইতালি।
হুম
নিখোঁজ সবগুলো পরিবারের সাথে কথা বলেছে
সব,
হ্যাঁ, তুই কি হয়েছে, তোর কি হয়েছে, তোর কি হয়েছে, তুই কি আরবি ক?
বাড়ি ঘর সব লেগে গেছে, দাঁড়াও খোলা খবর নেই।
চব্বিশ জন রওনা হন সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে। কয়েকদিন দুবাই অবস্থান করে চলে যান মিশরের আলেকজান্দ্রিয়ায়।
হুম
এরপর সেখান থেকে লিবিয়ার বেনগাজিতে। বেনগাজি থেকে তাদের নিয়ে যাওয়া হয়
দেখতেই পারছেন তারা কিন্তু এখন আছে, বুঝতেই পারছেন।
খাইলে একটু পানি লাগে না, খাইয়া মজা হইব, মজা সব
না না, বিলালে কাটা করে দেওয়া যাবে না, মাছ দেওয়া লাগবে।
মাছ, সব মাছ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কাটা দেওয়া যাবে না। এই তে দেখতে পারছেন, এই যে তারা কিন্তু মাঠে এখন পাঁচজন, এই কালামানিক আসলে ছয়জন হয়ে যাবে গা।
পানি লাগে না।
বুঝতেই পারছেন দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? তাদেরকে খাওয়া দাওয়া হবে। এই যে একা দু খা, তিন কা, চার কা, পাঁচ কা।
এমন
এই কালামানিক কয় চিলাচিলি করবি না।
বিশ্ব গণমাধ্যমে।
এটা এটা সব না।
তাদের জীবন বাজি রেখে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে যাচ্ছে ইউরোপে।
হুম ছয়জন।
জাতিসংঘের তথ্য বলছে, গত বছরও
ঠান্ডা।
না।
পানিপথে
হুম এদিকে আসো সবাই, এদিকে আসো।
শীর্ষে
বুঝতে পারছেন? এই যে হ্যাঁ ঠিক আছে, বেয়াদব বেশি, আমরা চিল্লাই না তুই চিল্লাস, ঠিক আছে ঠিক আছে, গুড গুড, ঠিক আছে।
লিবিয়া
<laughs>
পা দিতেছে রে।
না
না।
সবাইকে রাখা হয় সেই জায়গাটিকে
হ্যাঁ দিব দিব, খাওয়ান দিব।
যেদিন ইতালি রওনা দেবে
হ্যাঁ তুই তুমি কি হয়েছে, তুমি সুস্থ থাকো। হ্যাঁ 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 তুমি আসো। আর তুমি কই, তুমি পলা কে? তুমি তো কাঁচা মাছ ছাড়া খাইতে পারো না, ভাত খাও না, হইব? হ্যাঁ তুমি কই, এদিকে আসো। হুম হ্যাঁ ঠিক আছে। ও যদি আর বেশি কথা কয়, চিলাচিলি করে, তাহলে তোমার মার দিবা, ঠিক আছে?
ঘেমে জিতে পৌঁছে যান স্বপ্নের দেশে। লাগানো হয় সমাধি।
হুম দেখছেন সাদা মানিক কত ভদ্র, চুপ করে থাকে।
সেই গেম
তিনজন ভদ্র, ও একজন, এই একজন, এটা একটু অভদ্র আছে, তারপর এটা বেশি চিল্লায়, ও একটু আরে শাসন করতে চায়, ঠিক আছে?
খুঁজে পেয়েছি।
বুঝতেই পারছেন। এর নাম হলো সাদা মানিক, আর হলো টাইগার, এই হলো সুসা, এই হলো আইসে ভাগ্যা, আর ওইটা হলো আমরা দত্তক দিছে একজনে, ঠিক আছে?
এখন তিনি হলো ভদ্র, তিনি এই দেখছেন ওই যে তিনি হলো সবার কন্ট্রোল থাকতে গেছেন, চুপ থাকো চুপ থাকো।
এই চব্বিশ জন
তিনি কিন্তু চিল্লাচিল্লি করলে সবার শাসন করে, এমনি কিন্তু কেড়ে মারে না। ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ এই যে চিল্লাইতেছে ওরা মাইর দাও,
তারাই নাকি এখন মানব পাচার
দেখছেন নি টপ টেবিলে বয়ে রয়েছে। মোট কথা তুমি চিল্লাচিল্লি করো হলে মাইর দিমু। এই তোর কি কিছু কইছে? তুই আলাদা পলাশ কিল লেগা, তুই চিল্লাইলে মারবো, না চিল্লাইলে মারবো না। ও তো চিল্লায় চিল্লায়, ঠিকই আছে ঠিকই আছে, গুড গুড, না না আর আর কোনো লাগবো না, চিল্লাইবো না, ঠিক আছে ঠিক আছে, খাওন দিব না মা, খাওন দিব নি। হে দেখতেছে, ও মা ও খাওন দিলা না?
সংশ্লিষ্ট প্রশাসনের কাছে
আয় আয় তুই কি খাবি আয়, তোর অবস্থা তো কাইলে যাবো গা।
প্রতিবাদ করতে গিয়ে উল্টো ভুক্তভোগীরা, এমনকি পুলিশের বিরুদ্ধেও
হ্যাঁ ঠিক আছে, অভদ্র বেশি, চিল্লায় বেশি,
পক্ষ নেবার।
খাইবা তুমি? খাইবা?
তুমি খাইবা?
তো বাদ দেওয়া হবে, বাদ দেওয়া হবে, ওয়েট কর ওয়েট কর
খাও।
ওয়েট কর ওয়েট কর, বাদ দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ এই তুই তুই ওদিকে যা, সব এক লগে থাক। এই সাদা মানিক এদিকে হন হন, সাদা মানিক সাদা মানিক, এই যে সাদা মানিক, ঠিক আছে।
ওষুধগুলো সব হেরে নাও। পানি
আরে বেড়া এদিকে এদিকে থাক না
মন্ত্রণালয়।
সাদা মানিক,
আঙ্গারিয়া ইউনিয়নের যমজ কামরুজ্জামান টুনু ও রাশেদ খাঁ হাতিয়ে নিয়েছেন,
যা। সাদা মানিক চলে গেছে।
মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন কারো সন্তান, কারো বাবা।
আয় তুই এদিকে আয়, তুই ডরাস না, এদিকে আয়। আবার তুই আমগুলো থাক।
গরম পানি কেন আমরা
হ্যাঁ হ্যাঁ এই যে চারজন আছেন তাদেরকে ধন্যবাদ ভাই। এতজন লোক দেন মাত্র দুইটা লাইক পাচ্ছে, আর লাইক কই ভাই, আর লাইক কই? মার পিছে পিছে ঘুরতাছে, খাওয়ান দাওয়ান দাও না কিন্তু, দেখছো নি তোমার পিছে পিছে ঘুরতাছে, সব ঘুরতাছে। এই যে দরজা খোলা হয়েছে, দরজা খোলা হয়েছে, সবাই চলে যাচ্ছে, তাদের তাদেরকে খাওয়া দাওয়া হবে, এখন তারা চলে গেছে। এই যে খোলা হইতাছে, তাদেরকে খাওয়া দাওয়া দেওয়া হবে। এই তো এই তো এই তো তাদেরকে খাওয়া দাওয়া হবে। এই যে এই যে চলে গেছে, এই যে তারা তারা সবাই খাচ্ছে। এই যে সাদামানিক তুমি আসো, তুমি খাইবা না? এই ওরা একলাই দেবো। আয় সাদামানিক তুমি দেখে দাও, আয় সাদামানিক আয়, আয় সাদামানিক, খা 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 খা। দেখছেন তুমি খাইবো না। আরে তুই তুই পালাস কেন, তুই পালাস কেন? আয় সাদামানিক আয়। হুম যা যা খা খা। আরে সাদামানিক আয় আয়, আর তুই খাবি না? ওই খা ওই খা ওইটি খা, না ওইটি খা। কি দিছো তুমি? খাইব না। এই কিরে ভেঙে করস খেলে খা।
ভিডিও শেষ করো।
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
খাও।
ওকে।